হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি টাইগার রাফি, টাইগার গ্রুপের টাইগার রাফি। আমাকে টাইগার গ্রুপের সবাই চিনেন। তো আজকে আমি অত্যাধিক আনন্দিত, কারণ আজকে আমার 10,000 ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। তো এই আমার আইডি ভাইরাল হওয়ার পিছনে একান্ত যাদের হাত আছে আমি তাদের কথা আজকে বলতে চাই, তাদের নাম আজকে আমি উন্মোচন করতে চাই। যাদের কথা না বললে নয়, এক নম্বরে আছে আমাদের রাজু ভাই, যে এখন মালয়েশিয়া প্রবাসী। রাজু ভাই, আমার এই 10,000 ফলোয়ারের পিছনে তোমার অত্যাধিক অবদান, এটা আমি স্বীকার করি। আরও আছে আমাদের টাইগার গ্রুপের রিয়াদ ভাই, রাজীব ভাই, লাবণী আপু, হ্যাঁ মান্না ভাই, হ্যাঁ এরা সবাই আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছে, হেল্প করেছে, আমি তাদের কথা ভুলতে পারি না। তো সবশেষে আমার একটাই কথা যে আপনারা আর দেরি না করে, আর দেরি না করে, আর ওয়েট না করে আমাদের টাইগার গ্রুপে জয়েন হন। জয়েন হলে আপনার আইডি আমরাই মিলে আর কি আপনার আইডি আমরা ভাইরাল করব, হ্যাঁ আমার দায়িত্বে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি টাইগার গ্রুপের টাইগার রাফি। তো আজকে আমার 10,000 ফলোয়ার ডান উপলক্ষে আজকে আমরা একটা ছোটোখাটো একটা সেলিব্রেশন উদযাপন করার জন্য একটা আয়োজন করেছি। তো আমার সাথে আছে এদিকে আমার তরু কাকু, যার কথা না বললেই নয়। এদিকে আছে আমার প্রাণপ্রিয় বন্ধু রাজিম। তো আরও অনেক ফ্রেন্ড সার্কেলকে আমি আসতে বলছিলাম, তো হয়তো ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো দেখা যাক মাগরিবের নামাজের পরে তারা আসে কিনা, তারপর বাকি কথা পরে হবে। আর আমাদের যে কেকটা আছে, স্পেশালি আমার জন্য যে কেকটা তৈরি করছি আমি, সেই কেকটা আপনাদেরকে দেখাতে চাই। মাই একটু কাকু আসো।
কাটার জন্য তো ওর মাথায় নে রাখি নে।
এই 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 এই
এই
না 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 আর না,
এই সব কেকের মধ্যে যাচ্ছে।
এই কেকের মধ্যে যাচ্ছে, কেকের মধ্যে যাচ্ছে।
কেকের মধ্যে যাচ্ছে না, কেকের মধ্যে যাচ্ছে, কেক খাবে কি?
তুমি এবার তোমার বেলা।
তো গাইস, অবশেষে কেকটা কেটেই ফেললাম।
কিন্তু অবস্থা খারাপ হয়ে গেল।
তো এখন আমার অবস্থা খুবই খারাপ। তো এখন সবাইকে কেক খাওয়াই দিয়ে হবে। কাকিমা কেকটা কাটো নি।
এনতে কাটো,
সর্বপ্রথমে আমার দাদিরে আমি খাওয়াই দিচ্ছি।
কিরম কাটবো? এ কোষ না কেন?
এনতে কাটো, এনতে
তো দাদি।
এই সুদা কাটতে এনতে এনতে কাটতে
ওসব খাস।
দিয়ে দাও, দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
আরে কাটবো কি আগে?
এনতে তোমার কাট।